আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল ভাই বোনেরা আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমার কাজগুলো এভরিথিং, আর সবসময় আমি যে কাজগুলো করি, এই যে জ্বালাইয়ের কাজ। তবে আজকে ভিডিওটার উদ্দেশ্য হলো জ্বালাই করছি অনেকক্ষণ, তো কিছু কথা বলার জন্য। কথাগুলো হলো যে এই যে পরিশ্রম করি মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর প্রবাস জীবন, আর সুখের আশায় টাকা পয়সা ইনকাম করি, কিন্তু সুখ আসে না এবং কি সুখ পাই না। এটি এই কারণগুলো হলো আমরা প্রবাসী নিজেদের কারণে। আমরা যাকে তাকে শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, বাবা বলেন, মা বলেন, ভাই বলেন, সবাইকে যারা যত চাইতেছে তত দিতে আসি। পরবর্তীবার যখন আমরা যখন সংকটে থাকি, টাকা পয়সার যখন চাইতে যাই, তখন আমাদেরকে কুত্তার মতো লাত্তি মারে। তো আমি বলতে চাই আমার সকল ভাই বোনদেরকে, প্রবাসী যারা, তারা অজান্তে, মনের অজান্তেও কেউ কাউকে টাকা দিবেন না। শ্বশুর বলেন, বিশেষ করে শ্বশুর বাড়ির লোক কাউকে টাকা দিবেন না, ওই লোকগুলো থাকে বাইনচোদ। আর বিশেষ করে হলো ভাই বাদারগুলো আছে না, চাস এই সরি চাস্তো ভাই না, আপন ভাইগুলোই, আপন ভাইগুলো দুনিয়ার বাইনচোদ, খানে মাদার চোদ, খাঙ্কির পোলারা। টাকা পয়সা আপনার কাছে নিব, নেওয়ার বেলা বাইরে ডাকবো বাপ, আর মানে জানেনই তো টাকা নেওয়ার সময় কেমনে চাই আর কেমনে টাকা পয়সা নেই, আর দেওয়ার সময় কুকুরের মতো পয়সা পয়সা ঘুরতে হয় দুই মাস, চার মাস, ছয় মাস, নয় মাস, এই দিন সে দিন, আজকা না শুক্রবার, শুক্রবার না বুধবারে, মানে ডেট আর ডেট। আপনার পায়ের স্যান্ডেল চ্যাম্পেল চার পাঁচটা যত ক্ষয়ে যাবো গা, মনে হইব কি জানেননি আপনার কাছে ভিখারি আর ওরা হইলো কোটিপতি। খাঙ্কির পোলারা, টাকা নেস তোর বাপেরা টাকা পয়সা দিতে পারস না, চুদানির পোলারা।